নমস্কার, আমি প্রিয়াঙ্কা, এআই নিউজ ইন্ডিয়া থেকে। আইপ্যাক অফিসে ইডির তল্লাশি ও মুখ্যমন্ত্রীর কথিত হস্তক্ষেপ এবং সুপ্রিম কোর্টে তার শুনানি, এই নিয়ে আজ আমাদের বিস্তারিত আলোচনা। সন্ময় ব্যানার্জির ভিডিওতে 2026 সালের বিধানসভা নির্বাচনের ঠিক আগে পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া এক চরম রাজনৈতিক ও আইনি সংঘাতের চিত্র তুলে ধরা হয়েছে। 8ই জানুয়ারি 2026 তারিখে ইডি কলকাতার সল্টলেকে উপস্থিত আইপ্যাকের অফিস, বর্তমান যেখানে আমরা তৃণমূল কংগ্রেসের নির্বাচনী পরামর্শদাতা সংস্থা বলে চিনি, এবং ডিরেক্টর প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি চালায়, যেটা বেশ গর্বের বিষয় ছিল তার কাছে। কিন্তু 10 মিনিটে পরিস্থিতি বদলে গেছে। সবাই স্ক্রিন থেকে হাত চোখ সরান, হাত টেবিলের ওপরে রাখুন। ইডির অফিসে মেহরার গলার আওয়াজে অফিসের নিস্তব্ধতা ভেঙে চুরমার হয়ে গেল। রোহন জমে গেল। তার চারপাশে থাকা 55 জন সহকর্মী, যারা কেউ পরিসংখ্যানবিদ, কেউ গ্রাফিক ডিজাইনার, সবাই ভয়ে সিটিয়ে আছে। স্টার্ট আপের মতো প্রাণবন্ত অফিসটা হঠাৎ একটা খাঁচায় পরিণত হলো। অফিসার মেহরা করিডোর দিয়ে হেঁটে এলেন। তিনি কোনো ভোটার খুঁজতে আসে। ইডি সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং অভিযোগ করে যে মুখ্যমন্ত্রী একটি ফেডারেল তদন্তে বাধা দিয়েছেন এবং প্রমাণ লোপাট করেছেন। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলাটির শুনানি 15ই জানুয়ারি 2026-এ নির্ধারিত। ভিডিওতে দাবি করা হয়েছে যে ইডি তাদের সিজার লিস্ট এবং স্যাটিসফ্যাকশন নোট তৈরি করে রেখেছে। সুপ্রিম কোর্টের রায় রাজ্য প্রশাসন এবং আইপ্যাকের জন্য বড় সমস্যার কারণ হতে পারে। সল্টলেকের সেই রুদ্ধশ্বাস দিন, কি ঘটেছিল সেদিন, চলুন একটা গল্পের মাধ্যমে জেনে নেওয়া যাক। তারিখ ছিল 8ই জানুয়ারি 2026। স্থান ছিল সেক্টর 5, সল্টলেক, কলকাতা, আইপ্যাকের সদর দপ্তর। রোহন তার কম্পিউটারের স্ক্রিনের দিকে তাকিয়েছিল। ডায়মন্ড হারবার কেন্দ্রের ভোটারদের ডেটা বিশ্লেষণ করাই তার কাজ। সে নিজেকে অ্যানালিস্ট 56-র একজন বলে। তিনি এসেছেন টাকার হিসাব খুঁজতে।
মেহেরা বললেন, আমাদের কাছে খবর আছে এই অফিসের খরচ পার্টির অনুদান থেকে চলছে না। তার গলা গমগম করছে। আসানসোলের কয়লা খনি থেকে আসা টাকায় আপনাদের বেতন হচ্ছে। এখানকার প্রতিটি ল্যাপটপ, প্রতিটি ফাইল সব অপরাধের টাকায় কেনা। রোহনের বুক ধড়ফড় করছিল। সে সবে 24-এ পা দিয়েছে। সে শুধু ডেটা সায়েন্স নিয়ে কাজ করতে চেয়েছিল, টাকা পাচারের মামলায় জড়াতে চাননি। পাশের ডেস্কে বসা প্রিয়া ফিসফিস করে বলল, বাবা বারণ করেছিল পলিটিক্যাল কনসালটেন্সিতে যোগ না দিতে। হঠাৎ অফিসের কাঁচের দরজাটা সজোরে খুলে গেল। মুহূর্তের মধ্যে ঘরের আবহাওয়া বদলে গেল। সাদা সুতির শাড়ি আর নিরাপত্তা রক্ষীদের একটি দল ঝড়ের বেগে ভেতরে প্রবেশ করলো। স্বয়ং মুখ্যমন্ত্রী এসেছেন। মেহেরা এগিয়ে গেলেন, তার হাত নিজের কোমরের কাছে। ম্যাডাম, এটা একটা কেন্দ্রীয় তদন্ত, আপনি এখানে ঢুকতে পারেন না। এটা কোনো তদন্ত নয়, মুখ্যমন্ত্রীর গলা তলোয়ারের মতো ধারালো শোনালো। এটা ডেটা চুরি, আপনারা আমার দলের প্রার্থীর তালিকা চুরি করতে এসেছেন। রোহন অবিশ্বাসের চোখে দেখল রাজ্য পুলিশ এবং ইডি অফিসারদের মধ্যে এক অদ্ভুত দেয়াল তৈরি হয়ে গেল। এই হট্টগোলের মধ্যে ডিরেক্টরের টেবিল থেকে বেশ কিছু ফাইল এবং হার্ড ড্রাইভ মুখ্যমন্ত্রী সহকারীদের হাতে চলে গেল। এগুলোকে আটকান, মেহেরা চিৎকার করলেন, কিন্তু তিনি সংখ্যায় কম ছিলেন। মুখ্যমন্ত্রী আতঙ্কিত কর্মীদের দিকে তাকালেন। ভয় পাওয়ার কিছু নেই, ওরা তোমাদের ছুতেও পারবে না, এটা বাংলা। তিনি যেভাবে এসেছিলেন সেভাবেই ঝড়ের গতিতে বেরিয়ে গেলেন, সঙ্গে নিয়ে গেলেন বেশ কিছু প্রমাণ। এরপরের নীরবতা ছিল আরো ভারী। মেহরা রাগে কাঁপছিলেন। তিনি ওয়ারলেসটা হাতে তুলে নিলেন। Central control, this is Mehra, situation red, subject প্রমাণ নিয়ে চলে গেছে। লিগ্যাল টিম রেডি করুন, আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি এখনই। মেহেরা ঘুরে তাকালেন সেই 56 জন কর্মীর দিকে। কেউ এখান থেকে বেরোবেন না, মেহেরা ঠান্ডা গলায় বললেন। হার্ড ড্রাইভ হয়তো হাতছাড়া হয়েছে, কিন্তু আপনারা তো আছেন। এই 56 জন এখন সাক্ষী অথবা অপরাধী। আগামী সপ্তাহে সুপ্রিম কোর্ট আপনাদের ভাগ্য ঠিক করবে।
রোহন সেই ফাঁকা জায়গাটার দিকে তাকিয়ে রইল, যেখানে একটু আগে হার্ড ড্রাইভগুলো ছিল। ফাইলগুলো হয়তো চলে গেছে, কিন্তু তাদের ডিজিটাল ফুটপ্রিন্ট রয়ে গেছে। সে বুঝতে পারল, আসল লড়াইটা আর ভোটের বাক্সে হচ্ছে না, হচ্ছে তাদের মাথার ওপর দিয়ে। আর সে শুধু একটা সিজার লিস্টের নাম হয়ে ঝুলে রইল আদালতের রায়ের দিকে। আজকের আলোচনা এই পর্যন্ত, পরের আলোচনায় দেখা হবে। নমস্কার।